দর্শক সবাইকে স্বাগত বিডি ফিশিংয়ে। এটা আমাদের গ্রামের পুকুর। এই পুকুরে কিছুদিন আগে মাছ ধরা হয়েছে, আমার বাবা মাছ ধরেছেন। তো সেই সময় অনেক শিং মাছ ছিল, কিন্তু তিনি সেগুলো ধরতে পারেন নাই। তো সেই শিং মাছগুলো এখন ধরারই চেষ্টা করব। পানি সবগুলো কিন্তু শুকিয়ে গেছে।
ওই গর্তের মুখে দেখা যাবে এটাই যদি।
তো শিং মাছগুলো যা করে তারা মাটির নিচে গর্তের ভেতরে থাকে।
এইটা কি?
তো সেই চিন্তা থেকেই এখানে কোদাল দিয়ে গর্ত করা শুরু করলাম, কেননা প্রতি বছরই এখানে 2-3টা শিং মাছের গর্ত আমরা পেয়ে থাকি।
কিসের গর্ত? পানি আছে নাকি গর্ত? এই গর্তটা থাকলেও থাকতে পারে।
তো এই যে দেখেন একটা গর্ত দেখা যাচ্ছে।
একবার পেলের মতো হয়েছে।
তো এই গর্তের ভেতরে একটি চিকন সরু লাঠি ঢুকিয়ে দিয়েছিলাম, আসলে এর ভেতরে কি আছে বোঝার জন্য।
আস্তে করে দেন, আমি দেখতে পাচ্ছি।
তো লাঠির মাথাটা ভেজা বের হয়েছে, অর্থাৎ ভেতরে পানি আছে। আর সেই ধারণা থেকেই মনে হচ্ছে ভেতরে শিং মাছ থাকার কথা। এটা একদমই রিয়েল একটি ভিডিও। যারা গ্রামে মাছ ধরে থাকেন তারা জেনে থাকবেন এভাবে কিন্তু শিং মাছ পাওয়া যায়।
পানি খালি নিচে, পানি এতক্ষণ বাবা।
দর্শক ওই যে দেখেন পানি বের হয়ে গেছে, কিন্তু আমি এক হাতের মতো গর্ত করেছি, তারপরে এই পানির দেখা মিলল।
কি করবে না, ধরবে কি ধরো
আরো খোলা লাগবে আস্তে আস্তে।
না জানলে আজ খেলে দিয়েছি নাকি
জি দর্শক, এই যে শিং মাছ কিন্তু এখানে আছে, আমার বাবা সেটাকে বের করছেন।
লরি উঠছে তো।
এই যে দেখেন
নেন।
একটা শিং মাছ ইতিমধ্যেই বের করে ফেললাম।
বিসমিল্লাহ বলে পাওয়া গেছে একটা।
শিং মাছটি কিন্তু ছোট সাইজের।
একটা দিয়ে উদ্বোধন হলো।
অনেকেই আছে আসলে 2 নাম্বার বা ফেক ভিডিওর ভিড়ে কোনটা আসল কোনটা নকল বোঝা বড় দায়।
ছোট ছোট। এইটা আবার আর একটা পাওয়া গেল।
তো আমি যে ভিডিওটি করে দেখালাম, এটা যারা গ্রামে মাছ ধরে থাকেন তারা খুব ভালোভাবেই জানেন এভাবে শিং মাছ পাওয়া যায়।
কাঁদর তুললিস, কাঁদর তুললিস।
তো এই যে দেখেন আরও একটি শিং মাছ বের করা হচ্ছে,
কে কে করাচ্ছি না।
কিন্তু এটিও খুবই ছোট একটি শিং মাছ।
দেখি দাঁড়ান।
আসলে আমাদের ভাগ্যটা খুব একটা ভালো না, কয়েকটি শিং মাছ পেয়েছি কিন্তু অনেক ছোট সাইজের।
চল টাইট হয়ে গেছে মানে এর সাথে।
তো কপাল ভালো হলে এরকমও হতে পারতো যে এই এক গর্ত থেকেই 20টা 25টা বা 30টা বড় সাইজের শিং মাছ পেয়ে যেতে পারতাম।
বলছি হাতে ছাড়াও
তো যাই হোক দর্শক, তারপরেও নিরাশ হইনি।
তিন চারটে আস্তে আস্তে তো ছেড়ে ছাড়
টানেন।
ছাড়ছে
এই গর্তে যে মাছ আছে বা এভাবে যে মাছ থাকে সেটা আপনাদেরকে
ছাড়ে না, কাটা বাদ দিয়ে গেছে।
কাটা বাচ্চা।
দেখাতে পেরেছি।
ছাড়ছে।
খেলা আর দেখা যাচ্ছে।
তিন চারটে তো আছে, এটি মোট চারটে তো আছে।
এই যে দেখুন এখানে কিন্তু আরও অনেকগুলো এরকম ছোট ছোট শিং মাছ এখনও আছে।
আমি এই পুকুর থেকেই ঠিক মাঝ বরাবর মাটিটা অনেক শক্ত, তো এখানে প্রতি বছরই 2-3টি করে শিং মাছের গর্ত থাকে, যেখান থেকে আমি 30টি 40টি 50টি এরকম করেও শিং মাছ উঠিয়েছি।
সব ছোট বড় গায়ে তো ওই মধ্যে আছে। এই যে শালা কাঁকড়া, এই যে কাঁকড়া।
তো যাই হোক, এবার আমি পরে এসেছি, তারপরেও চেষ্টা করলাম, কারণ ওই সময় আমার বাবা মাছ ধরতে পারে নাই। শিং মাছে যেহেতু কাঁটা থাকে, অনেকেই এই মাছ ধরতে ভয় পায়।
শেষ।
তো দর্শক, এই শিং মাছগুলো আমি আমাদের অন্য একটি পুকুরে ছেড়ে দিব।
পানি।
তবে এই পুকুর যখন বর্ষার পানিতে ভরাট হয়ে যাবে তখন এই মাছগুলো ছড়িয়ে যাবে। আর আশা করি আরও অনেক অনেক শিং মাছ হবে, কেননা এই মাছগুলো ডিম ছাড়বে। তো এভাবেই কিন্তু মাছগুলো হয়ে থাকে। আর যে গর্তের ভেতর থেকে বের করলাম, বর্ষার সময় হয়তো বা এই মাছটাই উপরে বের হয়ে আসতো। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।